হায় রে হুজুকে বাঙালি, আশি টাকার সয়াবিন তেল একশো আশি টাকা হলো, আপনি বয়কট করেছেন? পঞ্চাশ টাকার চিনি একশো পঁয়ত্রিশ টাকা হলো, বয়কট করেছেন? চারশো টাকার গ্যাস সিলিন্ডার তেরোশো টাকা হলো, বয়কট করেছেন? তিরিশ টাকার সাবান ষাট টাকা হলো, বয়কট করেছেন কি? আশি টাকার পেট্রোল একশো পঁচিশ টাকা হলো, বয়কট করেছেন কি? গ্রামীণ সিমের দশ টাকা দিয়ে চল্লিশ মিনিট দাম উনত্রিশ টাকা হলো, বয়কট করেছেন কি? চাকরি করেন, মাস শেষে হাতে পেতে বেতন নেন আর ঘুষের টাকা নিয়ে বাজারে যান, আর সাধারণ কৃষক ও খামারিদের পিছনে লেগে থাকেন। উৎপাদন খরচ যে কত বেড়েছে তা চিন্তা না করে লাফিয়ে বেড়ান। গরুর মাংস বয়কট করলাম, হায় রে হুজুকে বাঙালি। মূল্যস্ফীতির ধারণা নিয়েছেন? তিন বছর আগে কি ছিল, এখন কি হয়েছে? আপনি বয়কট কেন করবেন? নিজে উৎপাদন করে কম দামে খান। গরুর গোশত বয়কট না করে কসাইয়ের দোকান বয়কট করেন। প্রতিবেশীরা নিজেরা বিশ থেকে তিরিশ জন মিলে গরু জবাই দিয়ে ভাগাভাগি করে নেন। এক বা দুই মাস পর পর করেন, দেখবেন অনেক কম খরচে গরুর গোশত পাচ্ছেন। নিজেদের মধ্যে বন্ডিংও ভালো হবে, উৎসব উৎসব একটা ভাব আসবে। বোরিং লাইফ থেকে বের হন। ডিম মাংসের বয়কট পলিটিক্স। ডিম বয়কট, প্রোডাকশন খরচ দশ টাকা প্লাস, বর্তমান পাইকারি বাজারে নয় টাকা প্লাস। চমৎকার। গরুর মাংস বয়কট, প্রোডাকশন খরচ কত একটু জানার চেষ্টা করেন, তারপর বয়কট করেন। নয়তো বছর ঘুরতেই বিদেশি ডিম পনেরো টাকা পিস এবং বিদেশি গরুর মাংস ফ্রিজিয়ান মরা হালাল হারাম জানার উপায় নেই, খেতে হবে। হুজুগে বাঙালি অপেক্ষা করেন সেই দিনের জন্য, সেটা খুব সন্নিকটে। ফিডের দাম কমালে মাংস ও ডিমের দাম কমবে। দু হাজার সতেরো সালে এক বস্তা গমের ভুসি ছিল সাতশো দশ টাকা, আজ তা আঠারোশো ষাট টাকা। ভুট্টা সাতশো ষাট টাকা, আজ আঠারোশো পঞ্চাশ টাকা। সয়ামিল পনেরোশো পঞ্চাশ টাকা, যা আজ একচল্লিশশো টাকায়। পালিশ বারো টাকা কেজি, যা আজ পঁয়ত্রিশ টাকা কেজি। এছাড়া লেবার বেড়েছে ষাট শতাংশ, বিদ্যুৎ পঁচাত্তর পার্সেন্ট, মেডিসিন চল্লিশ পার্সেন্ট, অন্যান্য আরও আছেই। এর সাথে ডলার রেট এবং মূল্যস্ফীতি, বাকিটা আপনারা হিসাব করে নিয়েন। হায় রে হুজুকে বাঙালি, আশি টাকার সয়াবিন তেল একশো আশি টাকা হলো, আপনি বয়কট করেছেন? পঞ্চাশ টাকার চিনি একশো পঁয়ত্রিশ টাকা হলো, বয়কট করেছেন? চারশো টাকার গ্যাস সিলিন্ডার তেরোশো টাকা হলো, বয়কট করেছেন? তিরিশ টাকার সাবান ষাট টাকা হলো, বয়কট করেছেন কি? আশি টাকার পেট্রোল একশো পঁচিশ টাকা হলো, বয়কট করেছেন কি? গ্রামীণ সিমের দশ টাকা দিয়ে চল্লিশ মিনিট দাম উনত্রিশ টাকা হলো, বয়কট করেছেন কি?
চাকরি করেন, মাস শেষে হাতে পেতে বেতন নেন আর ঘুষের টাকা নিয়ে বাজারে যান, আর সাধারণ কৃষক ও খামারিদের পিছনে লেগে থাকেন। উৎপাদন খরচ যে কত বেড়েছে তা চিন্তা না করে লাফিয়ে বেড়ান, গরুর মাংস বয়কট করলাম। হায় রে হুজুকে বাঙালি, মূল্যস্ফীতির ধারণা নিয়েছেন? তিন বছর আগে কি ছিল, এখন কি হয়েছে? আপনি বয়কট কেন করবেন? নিজে উৎপাদন করে কম দামে খান। গরুর গোশত বয়কট না করে কসাইয়ের দোকান বয়কট করেন। প্রতিবেশীরা নিজেরা বিশ থেকে তিরিশ জন মিলে গরু জবাই দিয়ে ভাগাভাগি করে নেন। এক বা দুই মাস পর পর করেন, দেখবেন অনেক কম খরচে গরুর গোশত পাচ্ছেন। নিজেদের মধ্যে বন্ডিংও ভালো হবে, উৎসব উৎসব একটা ভাব আসবে। বোরিং লাইফ থেকে বের হন। ডিম মাংসের বয়কট পলিটিক্স। ডিম বয়কট, প্রোডাকশন খরচ দশ টাকা প্লাস, বর্তমান পাইকারি বাজারে নয় টাকা প্লাস। চমৎকার। গরুর মাংস বয়কট, প্রোডাকশন খরচ কত একটু জানার চেষ্টা করেন, তারপর বয়কট করেন। নয়তো বছর ঘুরতেই বিদেশি ডিম পনেরো টাকা পিস এবং বিদেশি গরুর মাংস ফ্রিজিয়ান মরা হালাল হারাম জানার উপায় নেই, খেতে হবে। হুজুগে বাঙালি অপেক্ষা করেন সেই দিনের জন্য, সেটা খুব সন্নিকটে। ফিডের দাম কমালে মাংস ও ডিমের দাম কমবে। দু হাজার সতেরো সালে এক বস্তা গমের ভুসি ছিল সাতশো দশ টাকা, আজ তা আঠারোশো ষাট টাকা। ভুট্টা সাতশো ষাট টাকা, আজ আঠারোশো পঞ্চাশ টাকা। সয়ামিল পনেরোশো পঞ্চাশ টাকা, যা আজ একচল্লিশশো টাকায়। পালিশ বারো টাকা কেজি, যা আজ পঁয়ত্রিশ টাকা কেজি। এছাড়া লেবার বেড়েছে ষাট শতাংশ, বিদ্যুৎ পঁচাত্তর পার্সেন্ট, মেডিসিন চল্লিশ পার্সেন্ট, অন্যান্য আরও আছেই। এর সাথে ডলার রেট এবং মূল্যস্ফীতি, বাকিটা আপনারা হিসাব করে নিয়েন।